হ্যালো বন্ধুরা, আমি সুদীপ, সুদীপ রিয়াকশন চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে মিস্টার ইন্ডাস্ট্রিকে নিয়ে কথা বলবো। তার আগে বলে রাখি, আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। যে বিষয়টি নিয়ে কথা বলবো সেটি হলো, গোটা বাংলায় প্রায় 100টি মতো সিনেমা হল তৈরি হবে। মাইক্রো ফরম্যাটস যে স্ক্রিনগুলো হয় সেরকম ছোটো ছোটো কিছু সিনেমা হল তৈরি হবে গোটা বাংলা জুড়ে, এবং উদ্যোগটি নিয়েছেন আমাদের মিস্টার ইন্ডাস্ট্রি অর্থাৎ প্রসেনজিৎ চ্যাটার্জি। হ্যাঁ, এটা কিন্তু একটা দারুণ বিষয় হবে। আর প্রত্যেকটা সিনেমা হলে সিট সংখ্যা থাকবে শোনা যাচ্ছে 40 থেকে 60 এরকম সিট সংখ্যা থাকবে। তো দারুণ কিন্তু একটা বিষয় হবে বোঝা যাচ্ছে গোটা বাংলা জুড়ে। বাংলা সিনেমার যেরকম মানে প্রসার হবে সেরকম একটা ভালো বক্স অফিস কিন্তু আসবে এরকম যদি হয়। এমনকি শহর শুধু নয়, গ্রামাঞ্চল যেগুলো আছে আমাদের বাংলার মধ্যে সব জায়গাতেই এরকম সিনেমা হল বানানোর উদ্যোগ নেওয়া হয়েছে বলে শোনা যাচ্ছে। তো সত্যি দারুণ একটা বিষয়। মিস্টার ইন্ডাস্ট্রিকে অসংখ্য ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। দারুণ একটা কিন্তু বিষয় হবে বলে বোঝা যাচ্ছে। একটা সময় আমাদের পশ্চিমবঙ্গে এত সিনেমা হল ছিল যে রমরমিয়ে চলতো সিনেমা, কিন্তু প্রায় এখন তো চলেই না, এখন তো সিনেমা হলই নেই বললেই চলে। সিঙ্গেল স্ক্রিন নেই আমাদের বাংলাতে বলাই চলে। আমাদের হাওড়াতেই হয়তো হাতে গোনা কয়েকটা সিঙ্গেল স্ক্রিন আছে, তাই না? তো এই যে উদ্যোগটা নিয়েছে এটা খুবই ভালো উদ্যোগ আমি বলবো। এমনকি আমি চাইবো আমাদের যে গ্রামাঞ্চল দিক সাইডগুলো আছে এই সাইডেও যেন সিনেমা হলগুলো মানে এই অঞ্চলে যেন সিনেমা হল হয়, এটা আমারও একটা, আমার দিক থেকে আমি বলবো মিস্টার ইন্ডাস্ট্রিকে আমার এটা অনুরোধ আপনার কাছে। আপনি দেখবেন আমাদের এই সাইড মানে আমাদের হাওড়ার সাইড, বিশেষ করে আমতা, পাঁচলা, এইসব সাইডগুলো কিন্তু সিনেমা হল নেই বললেই চলে, নেই। একটা টাইমে ছিল, এখন কিন্তু পুরোপুরি উঠে গেছে সিঙ্গেল স্ক্রিনগুলো। তো আমিও চাইবো যে পুরো বাংলা জুড়ে যখন হচ্ছে আমাদের দিকটাও যেন দেখা হয়, এরকম যেন একটা ভালো সিনেমা হল আমরাও যেন পাই। সত্যিই শুনে খুব ভালো লাগছে, একটা দারুণ কিন্তু বিষয় হবে গোটা বাংলা জুড়ে। এমনকি সিনেমার বক্স অফিস কালেকশানও কিন্তু দারুণ হবে, দারুণ হবে। আমাদের গ্রামের দিকে যদি এরকম সিনেমা হল বানানো হয় সত্যিই ভালো হবে, কারণ সত্যি সিনেমা হল নেই তো, এটা তো আমি বললামই। এমনকি আমাদের এখানকার লোকেরা সিনেমা দেখতেই যায় না, কারণ হল নেই, কোথায় দেখতে যাবে, তাই না? তো আমিও চাই সিনেমা হলগুলি হোক, এবং আগে যেরকম রমরমিয়ে সিনেমা চলতো, গ্রামের মানুষরা হৈ হৈ করে সিনেমা দেখতে যেত কোনো পার্বণে বা কোনো অনুষ্ঠানে বা কোনো মানে পুজোতে, তো এটাও যেন আবার হয়, আশা করি এটা হবে। তো এরকম সিনেমা হল যদি সত্যিই হয় তো আবার রমরমিয়ে মানুষ সিনেমা হলে যাবে, সিনেমা দেখবে বলে আমারও ধারণা এটা। তো দারুণ একটা উদ্যোগ। তো দেখা যাক আর কোনো আপডেট আসে কিনা, নিশ্চয়ই আমি আমার ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানাবো। এই ধরনের ভিডিও দেখতে গেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। পরবর্তী ভিডিও নিয়ে আমি আসবো খুব শীঘ্রই। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। টাটা।